সব সমস্যারই তিনটি সমাধান আছে: বদলে যাও, ছেড়ে দাও, না হলে মেনে নাও। বাড়ির পাশের লোক মানেই প্রতিবেশী না, এরা শোনে কম, বোঝে বেশি, আর লটায় কিন্তু আরও বেশি। দেখবে প্রত্যেকের বাড়ির আশেপাশেই কিন্তু এরকম প্রতিবেশী থাকেই। জীবনে ধৈর্য আর আত্মবিশ্বাস এই দুটো ছাড়া কিন্তু চলবে না। এই দুটো হচ্ছে জীবন যুদ্ধে সৈনিকের অস্ত্র আর নিঃশ্বাসের মতো। হার জিত তো থাকবেই, হাল ছেড়ে দিলে কিন্তু চলবে না। হারকে শক্তি বানিয়ে সামনের দিকে এগিয়ে চলো, দেখবে কোনো বাধাই কিন্তু টলাতে পারবে না। মেধাবী হয়ে গর্ব করার কিছু নেই, শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব আর সততা না থাকলে সেই মেধা দিয়ে কী লাভ?